पे कलमे की ज़रब
নিকাবি বার্ড, স্বঘোষিত নিকাবি কুইন, চিটাগাং শাখার তথাকথিত এই সমস্ত কতক নামধারী দ্বীনি বোনদের আজ কিছু না বললেই নয়।
लगा।
আপনারা বিশ্বাস করবেন কি না আমি জানি না, ওস্তাদ নোমান আলী খান, মুফতি মেনক, আবরারুল হক আসিফ, হালের আবু আব্দুল্লাহ এবং আমাদের সকলের প্রিয় শেখ ও স্কলার আজহারি হুজুর কথিত এই সমস্ত দ্বীনি ফেমিনিস্টদের উদ্যোক্তা।
লা ইলাহা ইল্লাল্লাহ।
এখন আমি যদি আপনাদেরকে বলি যে কৌমি অঙ্গনে ঘাপটি মেরে থাকা কলরব ও আবু রাইহানরা হলো এই সমস্ত কথিত দ্বীনি ফেমিনিস্ট বোনদের মদতদাতা, তাহলে এই বাস্তবতা আপনারা কোনো দিনও এড়িয়ে যেতে পারবেন না। হ্যাঁ, ঠিকই শুনেছেন, আমি লিপা পারভিন ও তার গ্যাংদের কথাই বলছি।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ফোন দিচ্ছি আমার ক্যামেরাম্যানকে।
এই সমস্ত দ্বীনি হিজাবি ও নিকাবি বোনদেরকে ফেমিনিস্ট বলায় হয়তো ইতিমধ্যে আপনারা অনেকেই ব্যথিত হয়েছেন, আবার অনেকেই ব্যথিত হচ্ছেন। কিন্তু বিশ্বাস করেন, আপনারা ব্যথিত হবেন জেনে শুনে আমি এদেরকে ফেমিনিস্ট বলে আখ্যা দিয়েছি। কেন? এর কারণ হলো আমাদের দেশে ফেমিনিস্ট বা নারীবাদী দুই প্রকার। এক, শাহবাগী ফেমিনিস্ট, যারা নাকি ব্লাউজহীনা শাড়ি পরিধান করে রাস্তায় বসে নারীর অধিকার নগ্নতায় তালাশ করে। দুই, ইসলামপন্থীদের মাঝে ঘাপটি মেরে বসে থাকা হিজাবি ও নিকাবি ফেমিনিস্ট, যারা মনে প্রাণে বিশ্বাস করে আমি বুরকা ও হিজাব পরিধান করেছি তো দুনিয়ার সর্বত্র এবার বিচরণ করতে পারবো, সব জায়গায় যেতে পারবো, সব কাজ করতে পারবো। আদৌ কি তাই? না, কখনোই না। ইসলামী শরিয়ায় নারীর জন্য পর্দা করা ফরজ, অপরিহার্য, নারী পর্দা করতে বাধ্য। তাছাড়া ইসলামী শরিয়া সৌন্দর্য ঢেকে রাখার জন্য পর্দা করার বিধান দিয়েছে। যে বা যারা সুন্দর ও চাকচিক্যময় বুরকা ও হিজাব পরিধান করে পুরুষদেরকে আকৃষ্ট করার জন্য রাস্তাঘাটে চলাফেরা করে, তাদের পর্দায় কি পরিমাণ ঘাবলা আছে আশা করি সেটা নিয়ে খুব বেশি বিশ্লেষণ করবার প্রয়োজন নেই।
আমরা নারীবাদী, কারণ আমরা খুশি হতে চাই। আমরা নারীবাদী।
আমরা হিজাবি লেডি, আমরা হিজাব পরি, হিজাবি লেডি।
আমরা নারীবাদী কিংবা আমরা হিজাবি লেডি, এই দুই গানের মাঝে এত মেলবন্ধন কেন জানেন? সেকুলার বিশ্বের দেয়া নীতিনৈতিকতা তথা সমাজবিজ্ঞান আমাদেরকে স্পষ্টই শিখিয়েছে যে হিজাব কিংবা নিকাব একটা মানুষের চয়েস হতে পারে। তথাকথিত এই সমস্ত বোনেরা এই মতবাদটাকে আঁকড়ে ধরেছে, সেজন্যই এরা হিজাব ও নিকাব পরিধান করবার পরও এত সমস্ত কাজ মানে যা তা করে বেড়াবার সুযোগ পায়। শুধু এই একটা কারণে আমি এদেরকে ইসলামপন্থীদের মাঝে ঘাপটি মেরে থাকা তথাকথিত দ্বীনি ফেমিনিস্ট বলে সম্বোধন করেছি। আশা করি বিষয়টি আবার পানির মতন পরিষ্কার।
আপনার আমার আমাদের সকলের এই বিষয়টা খুব ভালো করে বুঝতে হবে। সেকুলার বিশ্বের চাপিয়ে দেওয়া নীতিনৈতিকতা আর ইসলামী শরিয়ার নীতিনৈতিকতা, এই দুইটা জিনিস কোনোদিনও এক না, এক হতেও পারে না, হবেও না। আপনার ও আমার আজই সিদ্ধান্ত নিতে হবে, হিজাব আমার চয়েস নাকি হিজাব আমার শরিয়া কর্তৃক দেওয়া অপরিহার্য ও অকাট্য একটি বিধান। আমরা কোনটাকে আঁকড়ে ধরব? উস্তাদ নোমান আলী খান, মুফতি মেনক, আবরারুল হক আসিফ, হালের আবু আব্দুল্লাহ ও আমাদের সকলের প্রিয় আজহারি হুজুরের প্রসঙ্গটা আমি টেনেছিলাম। কেন? কারণ আমরা বুঝে না বুঝে অনেক সময় সেকুলার বিশ্বের চাপিয়ে দেয়া এই সমস্ত তথাকথিত আইনগুলোকে অনেক ক্ষেত্রেই islamization করার চেষ্টা করি, আর এই সমস্ত ব্যক্তিবর্গরা এটাই করছে এবং ইতিপূর্বে করেছে। কতদিন পর্যন্ত করবে তা আমি জানি না। আমাদের কথিত দ্বীনি বোনেরা এদের মিষ্টি কথার ফান্দে পড়ে।
अदावत मुझसे क्यों इतनी, मैं तो कुरान का दाई हूँ, रसूलुल्लाह का वारिस, सहाबा का सिपाही हूँ। मुझे है कुफ्र से नफरत, मैं तो हक का फिदाई हूँ। जमाने के हर एक जालिम।